হরে কৃষ্ণ, তোমরা সবাই কেমন আছো? এই দেখো আমাদের রাধা গোবিন্দ, হরে কৃষ্ণ, রাধে রাধে। এই দেখো এটা আমাদের গুরুদেব শ্রী শ্রী রাম ঠাকুর। এই দেখো লক্ষ্মীনারায়ণ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। আর এই দেখো এখানে আছে শিব পার্বতী। ওম নম শিবায়, ওম নম শিবায়, ওম নম শিবায়, ওম নম শিবায়। আর এখানে আছে মা তারা। আর এই যে বাবা ভোলানাথ। আর এখানে আছেন এই যে বজরংবলী। ঠাকুর সবাইকে মঙ্গল করো, সবাইকে ভালো রাখো, সুস্থ রাখো, যে যেখানে যেখানে থাকুক না কেন। ওম নম শিবায়। এই দেখো এই ফুলগুলো আমাদের গাছের, দেখো কত সুন্দর লাগছে। রাধা গোবিন্দর জয় জয়, রাধা গোবিন্দর জয়, হর হর মহাদেব, হর হর মহাদেব, ওম নম শিবায়, ওম নম শিবায়।